প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। ধর্ম ব্যবসার মতো এত বড় বাটপাড়ি, এত বড় জুয়োচুরি, এত বড় চগলখড়ি, এত বড় ভণ্ডামি, এত বড় প্রতারণা, এত বড় বেইমানি, এত বড় মুনাফিক আর হতে পারে না। এই মানুষের জন্ম, মৃত এবং এই দুর্বল দিকগুলো নিয়ে যারা ব্যবসা করে, এদের মতো জঘন্য মানুষও জগতে হবে না। কারণ এরা কী করে জানেন? এরা লোভ দেখায়, এরা সেই অনন্তকাল সুখ শান্তির কথা, তারপরে মানে হুর মানে নারী, একটা লোভনীয় বস্তু, এগুলোর লোভ দেখায় মানুষকে ধোকা দেয়, কিন্তু প্রকৃত সত্য ওরা জানতে দেয় না। আর কিছু আছে ওই যে গরু ছাগল, তারা ছুটতে থাকে। দেখবেন যে অনেক সময় আমরা দেখি যে একটা গাদার সামনে মূলা একটা ঝুলায় রাখছে, গাধা আছে না, গাধার সামনে মূলা একটা ঝুলায় রাখছে, আর গাধা হাঁটতাছে হাঁটতাছে হাঁটতাছে, এরকম একটা ছবি দেখছেন না আপনারা? এরকম আর কি। তো আমি যেটা বললাম যে অধিকাংশ মানুষ ধর্ম কর্ম সম্বন্ধে কিছুই জানে না, শুধুমাত্র ওই লোভে পড়ে তারা ছুটতে থাকে। এটা আমি নির্দিষ্ট কোনো ধর্মের কথা বলতেছি না, সব ধর্মে। যেমন আপনার ইসে সনাতন ধর্মে অনেকগুলো ভাগ আছে, 14টা ভাগ আছে। তারপরে খ্রিস্টান ধর্মেও 14টা ভাগ আছে, আর ইসলাম ধর্মে 73টা ভাগ আছে। যাক, তো মূল কথায় আসি। আমি আজকে আপনাদেরকে কুরআন শরীফ থেকে এমন কিছু আয়াত দেখাবো যেটা লুকিয়ে রাখা হয়, গোপন রাখা হয়। কোরআনে নাই তা না, কোরআনে যে এই আয়াতগুলো নাই তা না, কিন্তু এই আয়াতগুলো আমাদের ধর্মগুরুরা, যাদেরকে আমরা দুলাভাই মনে করি, এই দুলাভাইরা আমাদেরকে ধোকা দেয়, প্রতারণা করে। যদি জিজ্ঞেস করা হয় তবে আরে তুমি দুলাভাই তো আমি, তাই তোমার সাথে কি একটু ইয়ার্কি করলাম, এরকম তো বিষয়টা। দেখেন কি বলা আছে, স্পষ্ট করে বলা আছে। অনেক আয়াত আছে, তার মধ্যে একটা আয়াত আমি আলোচনা করব। আজকে যেটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে আপনার কোরআন মাজিদ সহজ সরল বাংলা অনুবাদ, আল কোরআন একাডেমি লন্ডন থেকে প্রকাশিত। ঠিক আছে, দেখেন এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, আমি আপনাদের ঘুরাই দেখাই, যদি উল্টো দেখা যাবে। এই দেখেন, ওই যে ব্র্যাকেট আছে না, কালো দুটো ব্র্যাকেটের মাঝখানে লেখা আছে, একটু স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। এ দেখেন এখানে কি বলা হয়েছে। আল্লাহ বলেন, হে নবী তুমি বলো, আল্লাহ বলতেছে, আল্লাহ না বলুক, আল্লাহ জিব্রাইল বলতেছে, যে একজন বললেই হলো, সমস্যা নেই। বলতেছে হে নবী তুমি বলো। নবী বলতেছে আমি কি বলবো? বলো যে আমি তোমার উপর, আল্লাহ বলতেছে আমি তোমার উপর যে কিতাব নাজিল করেছি, আমি তোমার উপরে যে কিতাব নাজিল করেছি তাতে যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে, তাহলে সেই সব লোকের কাছে জিজ্ঞাসা করো যারা তোমার আগে তাদের উপর নাজিল করা কিতাব পড়েছে। তোমার কাছে তোমার মালিকের কাছ থেকে সত্য এসেছে, তুমি কখনো সন্দেহবাদীদের দলে সামিল হয় না। আল্লাহ বলতেছে যে হে নবী, তোমার কাছে যে কোরআন আমি নাজিল করলাম, যদি কোরআনের প্রতি তোমার সন্দেহ থাকে, যদি কোরআনকে তোমার সন্দেহ মনে হয় যে আমি তোমাকে ভুলভাল শিখাচ্ছি বা ভিন্ন কিছু শিখাচ্ছি, আমাকে যদি সন্দেহ হয়, তাহলে তোমার পূর্বের কিতাব যারা পাঠ করে তাদের কাছে জিজ্ঞাসা করো। এখন মনে করেন যে এই যে মাটি দিয়ে মানুষ তৈরির কথা কোরআনে আছে, তো এই মাটি দিয়ে মানুষ তৈরির কথা আছে গিলগামেশের কাব্যে। গিলগামেশ আজ থেকে অজানা সংখ্যক খ্রিস্টাব্দ বা অজানা সময়, মানে বহুকাল আগে, আজ থেকে ৭,০০০ বছর আগে যে মিশরের যে রাজা, ফারাওদের রাজাদের যে ধর্ম ছিল, সেই ধর্মেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলছে। গিলগামেশের মহাকাব্য মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, তো সেই মিশরীয় ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। সনাতন ধর্মে বিষ্ণু কর্দম দিয়ে মানুষ তৈরি করেছিল, সে কথা সনাতন ধর্মে আছে। তারপরে গ্রিক ধর্মে স্বর্গের দেবতা জিউস এ প্রমিথিউসকে বলল তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। তারপরে তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে সব জায়গায় মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। আর দূর গেলাম না, কারণ তো লম্বা হয়ে যাবে ভিডিওটা, বোঝা গেছে বিষয়টা? তাহলে তো তারপরে সেই গিলগামেশের যে কাব্য গ্রন্থ, সেখানে ঈশ্বর হচ্ছে জ্যোতির্ময়, আনু আনু আনু। আমরা মুসলমান যারা, আমরা বলি আল্লাহ, আর তারা বলে আনু, সৃষ্টিকর্তা, তিনি স্বর্গ ও মর্ত্যের যিনি প্রতিষ্ঠাতা, তিনি সেই জ্যোতির্ময়। গ্রিক ধর্মের যে রা, সূর্য, সেটাও জ্যোতির্ময়। তারপরে ইহুদি ধর্মে জ্যোতির্ময়, খ্রিস্টান ধর্মে জ্যোতির্ময়, তাই না? এরপরে আজ থেকে প্রায় ৬-৭ হাজার বছর আগে বর্তমান যে ফিলিস্তিন, ইসরায়েল, জেরুজালেম যেগুলো, এখানে একটা জাতি বাস করত, তার নাম হচ্ছে জেবুসাইট। জেবুসাইট নামে একটা জাতি গোষ্ঠী বাস করত। তারাও তাদের সৃষ্টিকর্তাকে, ওই যে অস্তগামী যে সূর্য, তাকে তারা তাদের সৃষ্টিকর্তা হিসেবে মানত, যেটা কোরআনে আপনার সূরা নূরের 25 নম্বর আয়াতে আছে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। তো একই তো বিষয়, একটু ভিন্ন করে বলা আছে। তারপরে মুসা আলাইহিস সালাম তার স্ত্রীকে বলা যে বেগম, ওই যে দূরে আগুন দেখা যায়, আমি একটু আগুন নিয়ে আসি, তাই না? তো এই আগুনের কথা তো বেদে আছে, আল্লাহ জ্যোতিময়, এটা আছে বেদে। তারপরে গীতায়ও একই জ্যোতিময়। অর্জুন শ্রীকৃষ্ণ বলিল যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই, তখন বলো তাকে তো চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না।
তখন বলো ঠিক আছে, তোমাকে আমি তার রূপ দেখাচ্ছি। ঈশ্বরের রূপ হচ্ছে হাজার সূর্যের চাইতে উজ্জ্বল, অর্থাৎ সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছু না। এটা আছে ভগবদ্গীতায়, আর বেদে তো আছে তিনি জ্যোতিময়। তার মানে হ্যাঁ, তবে কিছু সনাতনীরা পূজা করে, কিন্তু এই বদনামটা মানে আমাদের আলেমদের মধ্যে যারা আছে অস করে, তারা শুধু অন্য ধর্মের বদনামি করে খালি। হ্যাঁ, বলে যে হিন্দুরা কাফের, ইহুদিরা কাফের, খ্রিস্টানরা কাফের, বৌদ্ধরা কাফের, জেসুইটরা কাফের, পার্সিকরা কাফের, অ্যাজটেকরা কাফের, মায়ানরা কাফের, ইনকারা কাফের, সব কাফের, খালি আমি আর আমার বাপ ভালো, আর কেউ জগতে ভালো না, এরমটি। এটা একটা ধোঁকাবাজি, ভণ্ডামি, ঠিক আছে। বলে যে কোরআন সব বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোরআনে অসংখ্য কথা আছে যে পূর্ববর্তী কিতাবের প্রতি বিশ্বাস রেখো, সমর্থন রেখো, হ্যাঁ, এর মধ্যে কোনো পার্থক্য করো না, হ্যাঁ, এবং প্রত্যেকটা জাতির মধ্যে আমি মহামানব পাঠিয়েছি এবং হ্যাঁ প্রত্যেককে আমি আলাদা আলাদা বিধান দিয়েছি, তবে তাদের মধ্যে নিয়ম কানুনের একটু পার্থক্য আছে। এগুলো কোরআনের কথা, কিন্তু এই সমস্ত কথাগুলো আলেমরা বলে না, বোঝা গেছে? আমি এটা আবার আপনাদেরকে পড়ে শোনাবো। এটা হচ্ছে লন্ডন থেকে, আল কোরআন একাডেমি লন্ডন থেকে প্রকাশিত। এখানে বলা হয়েছে যে হে নবী, তুমি তাদের বলো, অর্থাৎ তোমার উম্মতদেরকে বলো, আমি তোমার উপর যে কিতাব নাজিল করেছি তাতে যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে তাহলে সেসব লোকদের কাছে জিজ্ঞাসা করো যারা তোমার আগে কিতাব পড়ছে, তোমার কাছে তোমার মালিকের কাছ থেকে সত্য এসেছে, তাই তুমি কখনোই সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হবে না। অর্থাৎ এই কোরআনের আগে যে সমস্ত কিতাব আসছে, যেমন বেদ, তারপরে আসছে জেন্দাবেস্তা আবেস্তা, অর্থাৎ পার্সি ধর্মের যেটা, তারপরে আছে আপনার কোনটা বলবো, মিশরীয় ধর্ম, গ্রিক ধর্ম, রোমান ধর্ম, অসংখ্য অসংখ্য হাজার হাজার ধর্ম আছে, 4315টা ধর্ম আছে এই মুহূর্তে আছে। আর যদি আমরা একটু বড় করে ধরি তাহলে হাজার খানে এসে আরও বেশি আর কি। আচ্ছা, তাহলে আমরা এটা আপাতত রাখি। এবার আরেকটা কোরআন শরীফে আমি যাব। এবার আমরা আরেকটা নতুন কোরআন শরীফ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নূর কোরআন শরীফ, সোলেমানিয়া বুক হাউস, 36 বাংলা বাজার, ঢাকা। এখানে কি বলা হয়েছে কোরআনে দেখেন, আমি মার্ক করে রাখছি। একটা কোরআনে ভুল হইতে পারে, তাহলে 10টা কোরআন তো ভুল হবে না, তাই না? এখানে আমার কাছে অনেকগুলো কোরআন আছে, প্রায় 5-7টা কোরআন আছে। এবার আসেন পবিত্র কোরআন শরীফের 10 নম্বর সূরা ইউনুসের 94 নম্বর আয়াত।
এর আগেও যেটা বলছে ওটাও সেই, হ্যাঁ, 10 নম্বর সূরার 94 নম্বর আয়াত, অর্থাৎ সূরা ইউনুসের। তাহলে এখানে কি বলা আছে আমরা দেখব। সোলেমানিয়া বুক হাউস সত্যি বাংলা ঢাকা থেকে প্রকাশিত, অর্থাৎ 10 নম্বর সূরার 16 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ বলতেছে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ কোরআন শরীফ, ওতে যদি তুমি সন্দিহান হও, অর্থাৎ কোরআন শরীফের প্রতি যদি তোমার কোনো সন্দেহ থাকে, তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের জিজ্ঞাসা করো। অর্থাৎ কোরআন শরীফ যদি বুঝতে সমস্যা হয় তাহলে পূর্ববর্তী গ্রন্থধারী যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করতে বলছে। কিন্তু হুজুর বলে ওগুলো সমস্ত বাদ। তার মানে কি, সে উস্তাদকে মানে না, সম্মান করে। তার মানে কি, হুজুর কোরআনের বিপক্ষে কথা বলতেছে, কিন্তু কোরআন বলতেছে এক কথা, হুজুর বলতেছে অন্য কথা। কোরআন বলতেছে যে তোমরা যদি না বোঝো কোরআন শরীফ তাহলে যারা গুরু আছে তোমাদের আগে যারা কিতাব পাইছে তাদেরকে যাও, আর হুজুর বলে না, ওই সমস্ত কিতাব বাদ, আমারটাই বড়। এটা কি অন্যায় না? এটা অন্যায়। উস্তাদকে অন্যায় মানে অমান্য করা বা অপমান করা শামিল। বোঝা গেছে? আমি আবার বলো, যেহেতু খুবই মারাত্মক একটা আয়াত, 10 নম্বর সূরা ইউনুসের 16 নম্বর আয়াত, আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ কোরআন শরীফ অবতীর্ণ করেছি, এই কোরআনে যদি তুমি কোনো সন্দিহান হও তবে তোমার পূর্ব গ্রন্থ যারা পাঠ করে তাদেরকে জিজ্ঞেস করো। আমরা কি কখনো বেদালার কাছে যাই? ইম্পসিবল। যদি কেউ যায় তাহলে বলে, তারা বলে নাস্তিক, বলে শালা তুই বেধর্মীর কাছে গেছিস, তুই বেধর্মী হয়ে গেছিস, অন্য ধর্মের সাথে তুই একটু মিশলেই তুই ওই ধর্মের সাথে জাহান্নামে চলে যাবি, এরকম তুই গালাগালি করে, হ্যাঁ, তাকে গোত্রচ্যুত করা হয় এরকম তুই। যাক, আবার বলি, আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি ওতে যদি তুমি সন্দিহান হও তবে তোমার পূর্ব গ্রন্থ, পূর্ব গ্রন্থ মানে কি আগের গ্রন্থ যারা পাঠ করে তাদের কাছে জিজ্ঞাসা করো, তোমার নিকট সত্যই এসেছে, তুমি কখনো সংশয়দের অন্তর্ভুক্ত হইও না। বোঝা গেছে বিষয়টা? তাহলে আমরা বেদে নাই গেলাম, অন্তত তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলের সাথে মিলে দেখতে পারি। দেখবেন যে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, তালমুদ, জেনেসিস যাই বলেন, অনেক কিন্তু অনেকগুলো খণ্ড হয়ে গেছে। এখানে এইরকমটি একই কাহিনী, একই ঘটনা বর্ণনা করা আছে। কিছু কিছু হয়তো একটু এদিক ওদিক হয়ে গেছে, ভুল হইতে পারে, একটু আরিজু ম্যান। আর একটা বিষয় সেটা হচ্ছে যে যেহেতু অতীতে লিখনি পদ্ধতির আবিষ্কার হয় না, যেমন আমরা বলি যে খ্রিস্টাব্দ, বলি না যে খ্রিস্টাব্দ, আবার বলি যে খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ খ্রিস্টের আগের যে সময়গুলোকে বলি খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টাব্দ এত খ্রিস্টাব্দ, আর খ্রিস্টাব্দের পূর্বের যুগ খ্রিস্টপূর্বাব্দ। আর তারও আগের যে সময়গুলো সেগুলো বলি আমরা মনে করেন যে তাম্রযুগ, তারপরে বরফ যুগ, পাথর যুগ, তাই না? বলি না? বলি। কারণ ওই সমস্ত সময় তো আর কোনো খ্রিস্টাব্দই ছিল না, তখন আমরা কী বলবো, আন্দাজি, তাই না? একটা এমন একটা যুগ ছিল, এমন একটা যুগ ছিল, এমন একটা যুগ ছিল। হ্যাঁ, মনে করেন যে আমার হাতে ঘড়ি নাই, তো এমন একটা ঘটনা ঘটছে, তো আমরা বলি যে আনুমানিক রাত 8টা 9টা হতে পারে, এমনকি 10টাও হতে পারে, অনুমান কথা বলি না। তো যেহেতু তখন কোনো দিনক্ষণ তারিখ ক্যালেন্ডার আবিষ্কার হয়নি, তখন তো এইভাবে বলা উচিত, তাই না? এরকম তাই। তাহলে যেহেতু আমাদের ঘড়ি নাই, এজন্য আমরা আন্দাজে কথা বলি। যেহেতু তখন লিখন পদ্ধতি আবিষ্কার হয় নাই, বিজ্ঞানীরা যখন কাগজ আবিষ্কার করছে, বিজ্ঞানীরা যখন আবিষ্কার করছে, যখন কালি আবিষ্কার করছে, প্রিন্টিং মেশিন আবিষ্কার করছে, তখন হয়তো আমরা এটাকে হাতে পাইছি। তার আগে কী করতো মানুষ? যার যা মন চাইতো তা ব্যাখ্যা করতো, আর মানুষ তাই শুনতো। কিন্তু সেদিন আগে না দিন আর নাই রে চাচা, আগের দিন বাগে খাইছে, তাই না? এখন সব কিছু বদলাচ্ছে, আসুন আমরাও আমাদেরকে বদল করি। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনের প্রতি যদি তোমার কোনো সন্দেহ হয়ে থাকে তাহলে তোমার পূর্ব গ্রন্থ যারা পাঠ করে তাদেরকে জিজ্ঞাসা করো। অর্থাৎ আমরা বেদ যারা পড়ে তাদের কাছে যেতে পারি, ভগবদ গীতা যারা পড়ে তাদের কাছে যেতে পারি, মিশরীয় কোরআন যারা পড়ে তাদের কাছে যেতে পারি, তারপরে গ্রিক ধর্ম যারা পড়ে জেন্দাবেস্তা সেখানে যাইতে পারি, ত্রিপিটকে যাইতে পারি। ত্রিপিটকের সাথে কোরআনের মধ্যে 90% মিল আছে। সেখানে সৃষ্টিকর্তাকে স্বীকার করা হয় না। এর একটা যুক্তি আছে, কারণ কোরআনও কিন্তু বলে যে সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না। যেমন একটু উদাহরণ দিই, সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। এখন এই জ্যোতি বলতে কি এই নক্ষত্র সূর্যকে বোঝানো হয়েছে, নাকি মিল্কি ওয়ে গ্যালাক্সিকে বোঝানো হয়েছে, নাকি প্রক্সিমাকে বোঝানো হয়েছে, নাকি অন্য কোনো ওই যে সাইরাস তারাকে বোঝানো হয়েছে, এটার কোনো উল্লেখ নাই। একটা জ্যোতির কথা বলা হয়েছে, শুধুমাত্র একটা জ্যোতি। কোথায়? সূরা নূরের 35 নম্বর আয়াত পড়ে দেখেন। তবে আমি জানি যে শতকরা প্রায় 98% মুসলমানের সন্তানরা কোরআন হাদিস জানে না, তারা নামে মতো মুসলমান। এগুলো বিপজ্জনক, এরা দেশ ও জাতিকে ধ্বংস করে ফেলবে ভবিষ্যতে, আমি জানি। হ্যাঁ, আমি জানি তো। আর এরা শুধু গালাগালি করে, এই যে মুসলমানের সন্তানেরা, আমার ভাইরা আর কি, আমার ভাইরা, আমার ভাইরা। দেখ, এ হলো বিষয়। তাহলে আমরা দুইটা কোরআন পড়লাম, তাই না? একটা আছে লন্ডন থেকে, আর একটা হচ্ছে, তাই না, সোলামানিয়া, দুইটা। আর একটা কোরআন শরীফ আমি আলোচনা করব, এটাও বেশ গুরুত্বপূর্ণ কোরআন শরীফ, এটা হচ্ছে একেবারে মোস্ট ইম্পর্ট্যান্ট। সেটা হচ্ছে আপনার, এখান থেকে দেখাতে আবার বুঝবেন না, মনে করবে শালা চোর, আবার কোনটাতে কোনটা, ইহুদিরা খ্রিস্টানকে কোরআন শরীফ বোধহয় আবার একটা নিয়ে এসে, এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ইসলামিক ফাউন্ডেশনের কোরআন শরীফ, এটা খুব ভ্যালু বহন করে, খুবই গুরুত্বপূর্ণ। নিচে দেখা যাচ্ছে না ইসলামিক ফাউন্ডেশন, দেখছেন মনোগ্রামের নিচে ইসলামিক ফাউন্ডেশন লেখা আছে। তো ইসলামিক ফাউন্ডেশনটা কীভাবে তারা প্রিন্টিং করে, এই দেখেন তাদের একটা পদ্ধতি আলাদা আছে, এইভাবে তারা লেখে, ঠিক আছে। এবার আসেন, বলছিলাম পবিত্র কোরআন শরীফের 10 নম্বর সূরা ইউনুসের 16 নম্বর আয়াত, এখানে কি বলা আছে দেখেন। এই কোরআনে বলা হয়েছে যে আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি যাহা অবতীর্ণ করেছি, আমি তোমার প্রতি যাহা অবতীর্ণ করেছি, যে কোরআন অবতীর্ণ করেছি, উহাতে যদি তুমি সন্দেহে থাকো, যদি কোরআন সম্বন্ধে তুমি সন্দেহ থাকো যে আমার কি ভুল ভাল দিল কিনা, অন্য কিতাবের সাথে মেলবে কিনা, এরকম যদি আল্লাহকে যদি সন্দেহ করো, নওয়াজবিল্লাহ, আল্লাহকে সন্দেহ করা যায়? আল্লাহর নাম নেওয়ার সময় তো পবিত্র হয়ে নাম নেওয়া উচিত, তাই না? আর তিনি কি ধোঁকাবাজি করবেন কোনো সাধারণ মানুষের সাথে? কখনোই না। তারপরেও যাক লেখছে। আচ্ছা, আমি তোমার প্রতি, অর্থাৎ 10 নম্বর সূরা ইউনুসের 16 নম্বর আয়াত, আমি বারবার বলতেছি, মাইন্ড করবেন না, কারণ কি এ তো অতীব গুরুত্বপূর্ণ আয়াত, এই জন্য বারবার বলতেছি। 10 নম্বর সূরা ইউনুসের 16 নম্বর আয়াত, আমি তোমার প্রতি যাহা অবতীর্ণ করেছি, অর্থাৎ এই কোরআন শরীফ, যদি তুমি ওতে সন্দেহ থাকে তবে তোমার পূর্বের কিতাব যাহারা পাঠ করে, অর্থাৎ যেমন আলেম ওলামা যারা কোরআন শরীফ পাঠ করে, তারা যদি কোনো বিষয় বুঝতে অসমর্থ হয়, যদি বুঝতে না পারে, তাহলে কি যারা বেদ পড়ে, বাইবেল পড়ে, তারা জেন্দাবেস্তা আবেস্তা পড়ে, গ্রিক পুরাণ পড়ে, রোমান পুরাণ পড়ে, মিশরী পুরাণ পড়ে, অ্যাজটেক পুরাণ, মায়ান পুরাণ, মিত্রাইজম, ক্যালটিক ধর্ম যারা পড়ে, তাদের কাছে যেতে বলছে। কেন যেতে বলছে? কারণ অ্যাজটেক ধর্ম বয়স 12-14 হাজার বছর, তারপরে মিশরীয় ধর্মের বয়স 7,000 বছর, তারপরে আপনার মিত্রায় ধর্মের বয়স 8-9 হাজার বছর, তাই না? তো এই সমস্ত ধর্ম হচ্ছে প্রাচীন। তাহলে ওইটার সাথে আমরা যদি কোরআন মিলেই দেখি তাহলে দেখা যাবে না, ওই সমস্ত গ্রন্থে যা আছে, অর্থাৎ বেদে যা আছে, ভগবদ্গীতায় যা আছে, কোরআনে তাই আছে, মোটামুটি মেলে, তাই না? এবং কোরআনের আরও অন্য আয়াতে দেখবেন যে আসো সেই কথায় যা তোমাদের মধ্যে আমাদের মধ্যে এক। এবং কোরআন আরও বলে যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না। 2, তারপরে বলা হয়েছে যে তোমরা পূর্ববর্তী কিতাবের প্রতি সমর্থন রাখো। আরও আরও অনেক আয়াতে আছে, সেখানে আমরা পরে যাব।
তাহলে আমরা কি জানলাম এখান থেকে? আমি পুরো আয়াতটা স্পষ্ট করে বলতেছি এবার। আমি তোমার প্রতি যাহা অবতীর্ণ করেছি উহাতে যদি তুমি সন্দিহান থাকো, তবে তোমার পূর্বের কিতাব যাহারা পাঠ করে তাহাদেরকে জিজ্ঞাসা করো, তোমার প্রতিপালকের নিকট হইতে তোমার নিকট সত্য অবশ্যই আসিয়াছে, তুমি কখনোই সন্দিগ্ধ চিত্তদের অন্তর্ভুক্ত হয়ে না। হ্যাঁ, তো অন্যান্যদেরকে যা দেওয়া হয়েছে তোমাদেরকে সমান ভাগ দেওয়া হয়েছে, এখানে মাংসের কোনো ঘাটতি নাই, সবাইরে 2 কেজি করে জাকাতের মাংস দিছি, জাকাতের মাংস তো না, কোরবানির মাংস, সবাইরে আমি 2 কেজি করে কোরবানির মাংস দিছি, তোমার এই টুপলাও 2 কেজি আছে, তোমার যদি সন্দেহ হয়ে থাকে তুমি এই মাংসগুলো ওই মুদি দোকানে যেয়ে মাইপে দেখো। এটা কি বলার দরকার আছে? একজন মালিক, মনে করেন যে একজন মালিক গরু জবাই দিছে, মালিক গরু জবাই দিছে, তো সবার লাগে 2 কেজি 2 কেজি করে করে টুপলা বানাইছে, 200-র মতো টুপলা বানাইছে, 200 টুপলা বানাইয়া রাইখে দিছে, কারে কারে দেবে, তাই না? সলিমুদ্দি, কলিমুদ্দি, রহিমুদ্দি, খালেক, মালেক, কুদ্দুস, সালাম, জব্বর, আকবর, হ্যাঁ, সেলিম, দুলু, হেলাল, সন্টু, মেন্টু, ফেন্টু, এরকম অনেকের নাম আছে, সবাই এক একে দেবে। তো একজন ধরে খালি টিপাটিপি করতেছে, এই মিয়া এরকম করতেছো কেন? না এমনি আর কি। তোমার কি সন্দেহ হয় যে সবাইরে দিছি 2 কেজি করে, তোমার কি একটু কম দিছি 100 গ্রাম মনে হয়? না, এমনি একটু ওই একটু দেখতেছিলাম আর কি। তোমার দেখা লাগবে না, সবাই সমানই দিছি, যদি তোমার সন্দেহ হয় তাহলে পাশে মুদির দোকান আছে না, ওখানে মাইপে দেখো 2 কেজি করে গাছ। আচ্ছা জি হুজুর, আচ্ছা ঠিক আছে আসি, বুঝলেন না এই আর কি। তো আল্লাহ বলতেছে, আল্লাহর কি বলার দরকার আছে? আল্লাহ বলার দরকার নেই, আমি এইভাবে দিছি এইভাবে চলবে, আমার নির্দেশ অকাট্য, এভাবে বলবে না। কিন্তু আল্লাহ বলতেছে তোমার কি সন্দেহ হয়? যদি সন্দেহ হয় তাহলে তুমি মেপে দেখো বা অন্যদের সাথে মিলেই দেখো। ওই ইহুদিদের জন্য যে কিতাব দিছি, খ্রিস্টানদের জন্য যে কিতাব দিছি, ক্যালটিকদের জন্য যে কিতাব দিছি, মায়ানদের সাথে যে কিতাব দিছি, ইনকাদের জন্য যে কিতাব দিছি, মিশরীয়দের জন্য যে কিতাব দিছি, হ্যাঁ, সুমেরীদের জন্য যে কিতাব দিছি, তোমারে আমি সমান দিছি, কারণ আমি মানুষে মানুষে কোনো পার্থক্য করি না, সমস্ত মানুষ তো আমারই সৃষ্টি, আমি সবাইকে সমানভাবে ভালোবাসি। তুমি দেখো না যে আমি আকাশ থেকে সমান পরিমাণ আলো, তাপ, বিদ্যুৎ, খাদ্য, আহার সব কিছু বন্টন করে থাকি। তা ঠিক, তা ঠিক, তাই না? এটা কি বিষয়। এই জন্য কোরআন বলতেছে যে কোরআন বুঝতে যদি না পারো তাহলে পূর্বের যারা কিতাব পাঠ করে তাদের কাছে যাইতে। আর হুজুর কি বলে যে অন্য অন্য কিতাবগুলো সব বাদ, অন্য কিতাব বাদ, তার মানে কি তাহলে উল্টো হয়ে গেল না হুজুরের কথা? এইভাবে চলতেছে। এখন আমি তো আর কিছু করার ক্ষমতা নাই, তাই না?
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন আর কি। তো আমার মনে হয় যে এই ধর্ম নিয়ে বা কোরআন নিয়েই ধোঁকাবাজি চলছে বেশি। সাধারণ মানুষ তো কোরআন শরীফ জানে না, এই সুযোগটা বেশিরভাগ আলেম কাজে লাগায়। তো আলেমরা কিন্তু সবাই খারাপ তা আমি বলতেছি না, হ্যাঁ, অধিকাংশই দেখবেন যে এর অর্থ জানে না, বাংলা অর্থ জানে না। বাংলা কোরআন শরীফ অনেক সময় গ্রামে পাবেনই না, দুই চার গ্রাম খুঁজে দেখেন যে বাংলা কোরআন শরীফ রাহেও না। যদি বাংলা কোরআন শরীফ দেখে যদি হুজুরকে প্রশ্ন করে ফেলে, হুজুর এখানে তো এই কথা বলা আছে, হ্যাঁ মুসা আলাইহিস সালামের কথা তো তাওরাতেও আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনেও আছে, আবার বেদেও ও মুসা আলাইহিস সালামের সেই কাহিনী দেখা যায়, ঘটনা নাকি, তখন হুজুর তো হুজুরের পাতলা পায়খানা শুরু হয়ে যাবে, কাম সারছে তো, আমি তো এর ব্যাখ্যা দিতে পারবো না, বুঝলেন না? এই জন্য দেখবেন অনেক জায়গায় বাংলা কোরআন রাহেই না, কারণ ওই বিদেশি ভাষা তো ওদের মতো দুই অক্ষর পড়িয়া হাস নিজের মন মতো বলে যায়, ফকরুল্লাহ ফক ফক করে যায়, আর বকরুল্লাহরা বক বক করে শুনে টক টক করে বাড়ি চলে আসে। বোঝা গেছে? এটা কি বিষয়। আজকে বন্ধু রইল, আল্লাহ হাফেজ।